নমস্কার বন্ধুরা, সোনালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি, পালং শাক দিয়ে পালং পুরি রেসিপি। তো পালং পুরি রেসিপি করার জন্য আমি নিয়েছি দুআঁটি পালং শাক। পালং শাকগুলোকে দেখুন আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে জলে ধুয়ে আমি বেছে নিয়েছি। তো আমি দেখুন চেরগুলো কেটে দিয়েছি, একটু ডাঁটাগুলো কেটে দিয়েছি পালং শাকের, দিয়ে আমি বেছে নিয়েছি। তো বন্ধুরা আমি দুআঁটি পালং শাক নিয়েছি। এবার আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই দুআঁটি পালং শাক আমি গরম জলে দিয়ে দিলাম। পালং শাকগুলোকে আমি একটু ভাপিয়ে নেব, একটু সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। পালং শাকগুলোকে গরম জলে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আর আমি লবণ দেব না, একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, অল্প সময়ের জন্য আমি সেদ্ধ করে নিচ্ছি। একটা চাপা দিয়ে দিলাম। এদিকে বন্ধুরা আমি পালং পুরি করার জন্যে আমি নিয়েছি পালং পুরির একটা মশলা করে নেব। তার জন্য নিয়েছি দেখুন আমি 4টে কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে দিলাম। নিয়েছি দেখুন আমি 1.5 ইঞ্চি আদা আমি 4 টুকরো করে নিয়েছি। নিয়েছি আমি ধনে পাতা, এই ডাঁটা সমেত আমি ধনে পাতা নিয়ে নেব। দিয়ে আমি মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি একটু জল, দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি এই মশলাটা। পালং পুরি, আমি যে পালং পুরি বানাবো তার মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি, মিক্সি জারে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি পেস্ট করে নিয়েছি পালং পুরির মশলাটা। তো আপনারা চাইলে রসুনের কোয়া দিয়েও পেস্ট করে নিতে পারেন। আমি কিন্তু নিরামিষ বলে রসুনের কোয়াটা দিচ্ছি না, না দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন কি সুন্দর স্মুথভাবে পেস্ট করেছি। এইভাবে স্মুথভাবে পেস্ট করে নিতে হবে। তো আমি এবার একটা বাটিতে ঢেলে দিলাম। বন্ধুরা দেখুন আমি যে পালং শাকগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম চাপা দিয়ে, তো আমি খুলে দিচ্ছি চাপাটা খুলে দিয়ে দেখাচ্ছি। দেখুন আমার পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এর বেশি আমি সেদ্ধ করব না, এই পর্যায়ে আমি সেদ্ধ করে নেব, কারণ তাহলে পালং শাকের বেশি সেদ্ধ হলে পালং শাকের কালারটা বদলে যাবে, চেঞ্জ হয়ে যাবে, তার সবুজ সবুজ ভালো থাকবে, দেখাবে না। তো আমার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি বন্ধুরা আমি এবার ঢেলে নেব। আমি এবার একটা ঝুড়িতে ঢেলে নিচ্ছি। এবার একটা ঝুড়িতে আমি পালং শাকগুলো ঢেলে নিচ্ছি। সেদ্ধ করা পালং শাকগুলো আমি ঢেলে নিয়েছি। এবার আমি জলটা ঝরিয়ে নিচ্ছি।
জলটা আমি ঝরিয়ে নিয়েছি বন্ধুরা, একটু ঠান্ডা হলেই কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন পালং শাকগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি সেদ্ধ করা পালং শাকগুলো আমি জলটা নিংড়ে দিচ্ছি, হাত দিয়ে দিয়ে জলটা নিংড়ে দিয়েছি। এবার আমি সেদ্ধ করা পালং শাকগুলো আমি কিন্তু মিক্সি জারে আমি দিয়ে দিলাম, মিক্সিতে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপুতোতে সেদ্ধ করা পালং শাকগুলো বেটে নিতে পারেন। আমার মিক্সি আছে তাই মিক্সি জারে আমি পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিলাম চাপা। যেহেতু পালং শাকে জল আছে সেহেতু আর জল দিয়ে পেস্ট করার কোনো প্রয়োজন নেই। সেদ্ধ করা পালং শাক নিংড়ে দিয়ে পেস্ট করে নিতে হবে। আমি পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। বন্ধুরা দেখুন আমি মিক্সি জারে পেস্ট করে নিয়েছি। আমি পালং শাক সেদ্ধ করা পালং শাককে হালকা সেদ্ধ করেছি। দেখুন কি সুন্দর কালারটা, দেখুন একদম সবুজ কালার, দেখুন একদম স্মুথভাবে কিন্তু আমি পেস্ট করেছি। পালং শাকটাকে স্মুথভাবেই পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটাতেও স্মুথভাবে বেটে নিতে পারেন। তো এবার আমি একটা বাটিতে গড়িয়ে দিচ্ছি। বাটিতে গড়িয়ে নিলাম। বন্ধুরা এই পালংপুরি মশলাতে আমি দিয়ে দিলাম টক দই, 2 চামচ টক দই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু অল্প করে আমি টক দই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি একটু ঘেঁটে নিলাম। এটাই পালংপুরি মশলা। পালংপুরি মশলাতে টক দই দিয়ে আমি একটু ফেটিয়ে নিলাম। টক দইটা দিলে পালংপুরিটা খেতে কিন্তু ভালো লাগবে, একটু অল্প করেই দিলাম। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি বন্ধুরা আমি নিলাম, আমি এক বাটি ময়দা আমি নিলাম। পালংপুরি করার জন্য আমি নিলাম এক বাটি ময়দা। আমি এই স্টিলের বড় বাটিটার এক বাটি ময়দা আমি নিলাম। অর্থাৎ আমি নিলাম 750 গ্রাম ময়দা। এক বাটি মানে 750 গ্রাম ময়দা আমি নিলাম। দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে দিলাম আমি হাফ চামচ লবণ, দিয়ে দিলাম আমি কালো জিরে, কালো জিরে আমি হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি 1 চামচ চিনি, দিয়ে দিলাম আমি সামান্য রিফাইন অয়েল। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি সামান্য রিফাইন অয়েল আমি দিয়ে দিলাম। অর্থাৎ আমি 2 স্পুন রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার আমি যে বলেছিলাম আমি দিয়ে দিলাম পালং শাক। পালং শাককে সেদ্ধ করে যে আমি পেস্ট করে রেখেছিলাম সেই পালং শাকের বাটাটা আমি দিয়ে দিলাম। পালং পুরি করার জন্যে পালং শাকের বাটাটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখুন পালং শাকের একটা আমি যে পালং পুরি করব তার যে একটা মশলা, আমি পালং পুরির মশলাটা, এটাই হচ্ছে পালং পুরির মেন মশলা। এই মশলাটা দিলে কিন্তু পালং পুরি খেতে টেস্টি লাগবে, হ্যাভি টেস্টি লাগবে। তো বন্ধুরা এই মশলাটা করার জন্য আরেকবার বলে দিলাম, দিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা, ধনে পাতা, ডাঁটা সমেত ধনে পাতা, কিছুটা ধনে পাতা, আর দিয়েছি 1.5 ইঞ্চি আদা 4 টুকরো করে দিয়েছি, আর দিয়েছি 2 চামচ টক দই।
এটাই হচ্ছে পালং পুরির মেন মশলা। মশলাটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, দিয়ে দিলাম একটু জল। এই যে পালং শাকের যে পালং শাকটা যে বেটে রেখেছিলাম, পেস্ট করেছিলাম, সেই মিক্সি জারে ধোয়া জলটা, মিক্সি জার ধোয়া জলটা দিলাম। দিয়ে আমি বন্ধুরা এবার আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে আমি ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা ডো আমি করে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে একটা আমি ডো করে নিচ্ছি। এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি আরেকবার বলে দিলাম যে পালং পুরি করতে হলে, পালং পুরি করলে আপনারা পালং পুরি মশলাটা দেবেন। আমি যে মশলাটা দিয়েছি মশলাটা দেবেন, তাতে কিন্তু টেস্ট লাগবে। তো আমি নিরামিষ বলে আমি রসুনটা দিলাম না। আপনারা এই আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কার সঙ্গে পেস্ট যে বাটতে পারেন বা পেস্ট করতে পারেন। আদা, কাঁচা লঙ্কা, ধনের সঙ্গে রসুনের কোয়া দিয়েও, 4-5টা রসুনের কোয়া দিয়েও পেস্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার মাখার ডোটা মাখানো হয়ে এসছে। বন্ধুরা দেখুন, আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি, আমার মাখানো হয়ে গেছে। একটা ডো আমি করে নিয়েছি, দেখুন কি সুন্দর। এইভাবে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি, দেখুন। দিয়ে আমি কিন্তু দেবে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, দেখুন একদম সবুজ কালার, দেখুন একদম সবুজ কালার, কি সুন্দর দেখতে হয়েছে। দেখুন আমার মাখানো হয়ে গেছে, একটা ডো আমি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কি সুন্দর একটা ডো আমি করে নিয়েছি, কি সুন্দর কালারটা হয়েছে, দেখুন সবুজ কালার হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এইভাবে আমি একটু দেবে নিচ্ছি, আপনারা চাইলে দু হাত দিয়েও দেবে নিতে পারেন, আমি এক হাতেই দেবে নিচ্ছি। তো বন্ধুরা দাবা হয়ে গেছে, একটা সুন্দর আমি ডো করে নিচ্ছি, ডো করে নিয়েছি। এবার আমি বন্ধুরা লেচি কেটে নেব। এইভাবে আমি হাত দিয়ে দিয়ে একটা লম্বাটে ডো করে নিচ্ছি, এইভাবে হাত দিয়ে দিয়ে। বন্ধুরা দেখুন আমি এইভাবে একটা ডো করে নিয়েছি, এইভাবে হাত দিয়ে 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 আমি একটা ডো করে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। আমি পালং পুরি করার জন্যে একটা লেচি কেটে নেব। এইভাবে আস্তে আস্তে করে আমি লেচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি লেচি কেটে নিচ্ছি, একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। একটু লেচিটা একটু বড় রাখবো, কারণ যেহেতু পালং পুরি সেহেতু একটু বড় বড় হলেই ভালো হয়। এইভাবে লেচিটা আমি একটু বড় বড় করে রাখছি। এইভাবে প্রত্যেকটা লেচি কিন্তু আমি কেটে নিচ্ছি।
প্রথমে আমি লেচিগুলো কেটে নেব, তারপর আমি হাত দিয়ে দিয়ে গোল করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু লেচিগুলো করে নিচ্ছি, এরকম হাত দিয়ে দিয়ে গোল করে নিচ্ছি। দিয়ে প্রত্যেকটা লেচি আমি করে নিচ্ছি, ফাঁকা ফাঁকা করে রাখবো, কারণ নাহলে চিট লেগে যাবে, একের গায়ে এক চড়ে যাবে। তো আমি লেচিগুলো এইভাবে প্রত্যেকটা লেচি আমি করে নিচ্ছি এই ডো থেকে। বন্ধুরা, 750 ময়দার এতগুলো নেচি আমি করে নিয়েছি। দেখুন নেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে হাতে মুঠো করে আমি নেচি করে নিয়েছি। এবার এগুলোকে হাতে গোল করে নিচ্ছি, হাতে গোল করে এরকম একটু চেপটে দিচ্ছি। প্রত্যেকটা নেচি আমি এরকম গোল করে একটু চেপটে দিচ্ছি। আবার দেখুন আরেকটা দেখাচ্ছি, এইভাবে আমি গোল করে নিয়েছি। দেখুন এইভাবে আমি বলের মতো গোল করে নিয়েছি, দিয়ে হাতে একটু চেপটে দিয়েছি, চেপটে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি নেচি গোল করে চেপটে দেব। দেখুন বন্ধুরা, আমার এতগুলো প্রায় 25টা 750 গ্রাম আমার আটাতে ময়দাতে আমার 25টা লেচি হয়েছে, এরকম গোল গোল করে চেপটে নিয়েছি। এবার বন্ধুরা দেখুন আমি একটা চাকতি আর বেলনি নিয়েছি, একটা চাকতি বেলনি নিয়েছি। তো আমি এবার চাকতি বেলনিতে বেলে নেব। তো আমি একটা তেল নিলাম, আমি সাদা তেল নিলাম, সাদা তেল নিয়ে আমি বেলনিতে মাখিয়ে দিলাম, দিয়ে দিলাম চাকতিতে একটু তেল। এবার আমি নেচিটা নিলাম, দেখুন আমি নেচিটা নিচ্ছি, নিয়ে আমি একটু এতে তেল দিলাম, দিয়ে আমি দেখুন সুন্দর করে বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিতে হবে। দেখুন কি সুন্দর, দেখুন আপনারা চাইলে ময়দা গুঁড়োতে বেলে নিতে পারেন। এইভাবে আমি বেলে নিচ্ছি। যেহেতু পালং পুরি সেহেতু একটু বড় বড় করে আমি নেচি নিয়েছি। বড় বড় করলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু বেলা হয়ে গেছে, দেখুন কি সুন্দর গোল হয়ে বেলা হয়ে গেছে। এবার আমি তুলে একটা প্লেটে আমি রেখে দিচ্ছি। দেখুন প্লেটে আমি রেখে দিলাম। বন্ধুরা আরেকটা বেলে আমি দেখাচ্ছি, আর একটা নেচি নিলাম, দিয়ে আমি চাকতিতে রাখলাম, একটু তেল বুলিয়ে দিলাম, দিয়ে আমি বেলে নিচ্ছি। কি সুন্দর সহজভাবে বেলা হয়ে যাচ্ছে দেখুন। তো পালং পুরি করতে খুব সহজ, মানে সহজ একটা পদ্ধতি, সহজ একটা রেসিপি, সহজভাবে বানানো সহজভাবে বানানো যায়। তো দেখুন সহজভাবে অল্প সময়ের মধ্যে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখুন গোল হয়েছে। আমি গোল করে কিন্তু পুরিটা, পালং পুরিটা আমি দেখুন বেলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে।
তো এবার আমি প্লেটে রেখে দিলাম। এবার সব লেচিগুলো কিন্তু আমি এইভাবে বেলে নেব। বন্ধুরা দেখুন, আমি চারটা পালংপুরি করার জন্য চারটা পালংপুরি আমি বেলে নিয়েছি। দেখুন কি সুন্দর সবুজ কালারে হয়েছে। তো বন্ধুরা, আমি একটা কড়াই গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি তেলটা ঢেলে দিয়েছিলাম। সাদা তেলেই আমি কিন্তু পালংপুরি করে নিচ্ছি। সাদা তেলে পালংপুরি করলে খেতে ভালো লাগবে, টেস্ট দারুণ লাগবে। তো আমার তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে। তেল থেকে দেখুন বন্ধুরা ধোঁয়া ছাড়ছে। তো আমি দেখাচ্ছি, দেখুন তেল থেকে ধোঁয়া ছাড়ছে। এবার আমি পালংপুরিগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি পালংপুরিগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পালংপুরিগুলো ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে করে আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে তেলটা একটু ছিটকে ছিটকে দিতে হবে, দিলেই দেখুন বোমের মতো ফুলে যাবে, ফুটবলের মতো ফুলে যাবে পালংপুরিগুলো। ফুটবলের মতো দেখুন কি সুন্দর ফুলে যাবে, কি সুন্দর ফুলছে দেখুন। আস্তে আস্তে করে একটু অল্প অল্প করে তেল ছিটকে দিতে হবে, উপরে তেলটা ছিটকে দিতে হবে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে যাচ্ছে আমার পালংপুরি। এবার বন্ধুরা দেখুন আমি উল্টে দিচ্ছি। দেখুন এইভাবে একটু উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার পালংপুরিটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা ছান্তা দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর বোমের মতো ফুলে গেছে পালংপুরি। একটা স্টিলের ঝুড়িতে রেখে দিলাম। একটা সেমভাবে আমি কিন্তু আবার একটা পালংপুরি আমি ভেজে দেখাচ্ছি। দেখুন এইভাবে পালংপুরিটা কিন্তু আস্তে করে ছেড়ে দিতে হবে। তো ছেড়ে দিলাম। দিয়ে সেমভাবে বন্ধুরা দেখুন আমি তেলটা ছিটকে দিচ্ছি। দেখুন পালংপুরিটা কি সুন্দর ভেসে উঠেছে তেলের মধ্যে। এবার আমি তেলটা একটু ছিটকে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুটবলের মতো দেখুন ফুলে গেছে। দেখুন এক পাশ হয়ে গেছে বন্ধুরা, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। দেখুন আমি আবার অপর পাশে উল্টে দেখাচ্ছি। দেখুন আমার দুই পাশ কিন্তু ভাজা হয়ে গেছে পালংপুরি। দেখুন কি সুন্দর, খুব সহজ পদ্ধতিতে দেখুন পালংপুরি কি সুন্দর হয়ে গেল। দেখতেও যেমন কি সুন্দর সবুজ কালার, খেতেও কিন্তু দারুণ দিলাম। দিয়ে দেখুন সেমভাবে কিন্তু আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দেখাচ্ছি বন্ধুরা। সেমভাবে কিন্তু আর একটা ছেঁকে দেখাচ্ছি। দেখুন এইভাবে আস্তে করে ছেড়ে দিতে হবে।
দেখুন তেলের মধ্যে ভেসে উঠছে পালং পুরিটা। এবারে একটু তেল ছিটকে ছিটকে দিতে হবে, দিলেই কিন্তু ফুটবলের মতো ফুলে যাবে। দেখুন দেখুন কি সুন্দর ফুলেছে, দেখুন একদম ফুটবল হয়ে গেছে দেখুন। তো এইভাবে এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার দুই পাশ হয়ে গেছে। এবার আমি একটা ছান্তা দিয়ে ছেঁকে নিলাম। সেমভাবে বন্ধুরা দেখুন, কিন্তু ঝুড়ির মধ্যে রেখে আপনাদের দেখালাম, বাকিগুলো সেমভাবে এইভাবে বেলে ছেঁকে নেব পালং। তো বন্ধুরা দেখুন, আমি কত সহজে অল্প সময়ে আমি পালং শাক দিয়ে পালং পুরি আমি বানিয়ে নিয়েছি শীতকালে। তো দেখুন এইভাবে আপনারা বন্ধুরা পালং পুরি বানিয়ে অল্প সময়ের মধ্যে পালং পুরি বানিয়ে তো এইভাবে সোয়াবিনের কষা দিয়ে আপনারা খেতে পারেন। তো সোয়াবিনের কষা দিয়ে পালং পুরি খেলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি পালং পুরি, আপনারাও সেভাবে বাড়িতে বানিয়ে প্লিজ খেয়ে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা, প্রত্যেকে আমার এই পালং পুরির ভিডিওটা দেখবেন, দেখার জন্য রিকোয়েস্ট রইল। প্লিজ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন। তো বন্ধুরা, আজকের জন্য আমার এই পালং পুরি কমপ্লিট। তো আবার পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখুন, একটা পালং পুরি আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন কতটা সফট হয়েছে এবং খাস্তা হয়েছে, দেখুন মুচমুচে হয়েছে এবং ভেতরটা নরম হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। তো এইভাবে বন্ধুরা আপনারা দেখুন সোয়াবিনের কষা দিয়ে কিন্তু পালং পুরি খেতে পারেন, খেলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বাই, আবার পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকুন, ভালো খাবার খান। বাই বন্ধুরা।
হয়েছে।